এ যেন অপরূপ এক সৌন্দর্য প্রাকৃতিক দৃশ্য। দূরেই দেখা যাচ্ছে কুয়াশাচ্ছন্ন আকাশ, দেখে মনে হবে গ্রামের কোনো প্রাকৃতিক সৌন্দর্যময় নিস্তব্ধ দৃশ্য। কিন্তু না, এটি কোনো গ্রামীণ পরিবেশ না, এটি একটি শহরের পরিবেশ, তবে শহর থেকে একটু দূরে। দেখতে পাচ্ছেন সুন্দর একটি লেক, একটু জুম করে দেখা যাবে দূরের একটি ব্রিজ। একটু ঘোরালে আপনারা দেখতে পারবেন ওই যে দেখা যাচ্ছে উত্তরা দক্ষিণ স্টেশন, মেট্রো রেল স্টেশন, দেখতে অনেকটা সুন্দর। এগুলো হলো উত্তরা দিয়াবাড়ি তৈরি করা নান্দনিক কিছু বিল্ডিং, খুব সুন্দরভাবে তৈরি করেছে। সামনে প্রাকৃতিক সৌন্দর্য, দূরেই দেখা যাচ্ছে মেট্রোর লাইন। আমরা মেট্রো রেল স্টেশনে যাওয়ার জন্য দুজনে হাঁটা শুরু করলাম। দিয়াবাড়ি থেকে মেট্রো রেলের দক্ষিণ স্টেশনটা কাছেই, তাই আমরা লেকের ধার দিয়ে হাঁটা শুরু করলাম। সামনে আগাতেই দেখতে পেলাম যে মেট্রো স্টেশন থেকে একটি ট্রেন ছুটে চলেছে অন্য একটি স্টেশনের উদ্দেশ্যে। খুব সুন্দরভাবে ঝিকঝিক করে যাচ্ছে, দেখতে খুব ভালোই লাগতেছে। অপর প্রান্ত থেকে আরও একটি ট্রেন একে অপরকে ক্রস করলো, দেখতে পাচ্ছেন সুন্দর একটি মুহূর্ত। পরিবেশটা অনেক সুন্দর, চারপাশে শুধু প্রাকৃতিক সমারোহ। এরকম খোলামেলা পরিবেশ ঢাকা শহরে পাওয়া অনেকটাই দুষ্কর।